একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে যদি ভারত তাদের সিদ্ধান্তে ভুল করে অনেক বড় খেসারত দিতে হবে স্বাভাবিকভাবে আমরা মনে করতে পারি যে তাদের আছে তারা অনেক শক্তিশালী আমরা মুসলমানরা কুলাবো কিভাবে আমরা ভারতের সেনাপ্রধানের একটা বক্তব্য এবং পাকিস্তানের সেনাপ্রধানের আরেকটি বক্তব্য আমরা দেখেছি পাকিস্তানের সেনাপ্রধান স্পষ্ট বলেছে যে তেরো লক্ষ তোমাদের যে বাহিনী আছে এটা তো আমরাই ভয় পাই না পাকিস্তানের কিন্তু সেনা দিয়েছে আমি ক্রমশ যে দৃশ্যপট তৈরি হতে দেখছি এই দৃশ্য কিন্তু মুসলমানদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দিবে এবং একটা সময়ে মুসলমান আসলে নিজেরা কখনো যুদ্ধ করতে চায় না যুদ্ধ করার জন্য তারা আমাদেরকে উদ্বুদ্ধ করে ঠিক এমন একটা সময় আসবে যখন মুসলমানদের টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে আমি তো দেখতে পাচ্ছি দেওয়ালে মুসলমানদের পিঠ থেকে গেছে চীন যত বেশি ভারতের বিরোধিতা করবে বাংলাদেশের সাথে যত বেশি সম্পর্ক মজবুত করবে তত বেশি হিন্দ হিন্দের সঙ্গে যে বিজয়ের কথা নাবিজি সাল্লাহ ইসলাম যুদ্ধের পরে বলেছেন এটি মুসলমানদের সন্নিকটে চলে আসবে আজকের পৃথিবীর প্রেক্ষাপট তাই বলছে যে খুবই রিসেন্ট ভয়াবহ একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে যদি ভারত তাদের সিদ্ধান্তে ভুল করে অনেক বড় খেসারত দিতে হবে স্বাভাবিকভাবে আমরা মনে করতে পারি যে তাদের সৈন্যবাহিনী আছে তারা অনেক শক্তিশালী আমরা মুসলমানরা কুলাবো কিভাবে পাকিস্তানের সেনা প্রধানের যে বক্তব্যে তিনি বলেছেন যে তেরো লক্ষ আমরাই তো ভয় পাই না আমরা তো মুসলমান সেই জাতি নবীজির সাল্লা শেষ জমানার কথা বলতে গিয়ে বলেছেন এসা বাতা উম্মতি নবীজির উম্মতের ভিতর থেকে দুইটা গ্রুপ জাহান নামের আগুন থেকে মুক্তি পাবে এর মধ্যে একটা গ্রুপ হচ্ছে তারা যারা এই হিন্দের বিজয়ের জন্য লড়ে যাবে লড়াইয়ের পর লড়াই করবে তারাই আল্লাহ রাব্বুল আলমিনের গোলামদের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ মর্যাদাবান আল্লাহর গোলাম হবে আরও এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ঈসা আলী সালামের সঙ্গী হবে তারা আল্লাহ রাব্বুল আলমিনের অত্যন্ত প্রিয় হবে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তারা মুক্তিদান করবেন সোহান আল্লাহ হামদিহি সুতরাং এই প্রেক্ষাপট তারা বারবার তৈরি করার জন্য চেষ্টা করবে ভারত বারবারই যে ভুলটা করছে এই ভুলের খেসারত তাদেরকে কিন্তু বড় আকারে দিতে হবে একটা বিষয় তারা প্রায় সময় মনে করে যে আমরা তো সংখ্যায় কম তারা মনে হয় যে কোনোভাবে আমাদের উপরে প্রভাব বিস্তার করবে মুসলমানদের কোনো বিজয় শুধুমাত্র সংখ্যা কেন্দ্রিক আল্লাহ তারা মুসলমানদেরকে কোনো বিজয় দেননি সকল বিজয়গুলো আল্লাহ রাব্বুল আলমী যত বিজয় দিয়েছেন সকল বিজয়গুলো এসেছে মুসলমানদের ইমানই হিম্মতের কারণে আমরা দেখেছি আমাদের বোন যারা এখনও হিজাব করছে ভারতে হিজাব টেনে খুলে ফেলা হচ্ছে অটোর মধ্যে বসা আছে পিটিয়ে হেঁচড়িয়ে নামানো হচ্ছে চিৎকার করে দৌড়ে চলে যাচ্ছে এই দৃশ্য যখন ভারতে শুরু হয়েছে আপনি দেখেন ঠিক একইভাবে ফিলাস্তিনের মাজলুম মুসলমানদের সাথে সাথেই ভারতে মুসলমানদের উপরে চরম নির্যাতন চালানো হচ্ছে তারা যেখানে রাম মন্দির করেছে কোটি কোটি টাকা খরচ করে সেই রাম মন্দিরের মধ্যে ফাটল ধরেছে আপনারা নিশ্চয়ই এগুলো ভিডিও আকারে দেখেছেন তারা এখন সারা বিশ্বে এই বিতর্ক যেন ছড়িয়ে না পড়ে এই সুপ্রিম কোর্ট থেকে তারা মাত্র এটাকে স্থগিত করেছেন আইনটাকে কিন্তু সংশোধিত এই অক সংক্রান্ত আইনকে যদি এখন নতুন করে সিদ্ধান্ত নিয়ে যদি বাতিল করা না হয় পূর্বের অবস্থানে যদি ফিরিয়ে দেওয়া না হয় তাহলে এই সংঘাত কিন্তু ভারী থেকে ভারী হয়ে যাবে এবং এটাই গজয়ে হিন্দের দিকে নিয়ে যাবে এই সংঘাত কিন্তু থামার না এই সংঘাত যদি তারা নিজ হাতে লাগায় তাদের পতনটাও খুব স্বল্প সময়ের ভিতরে ইনশা আল্লাহ সুনিশ্চিত হবে আপনারা দেখে রাখবেন কারণ মুসলিম তো সেই সে জাতি তাদেরকে আল্লাহ তালা ইমানই হিম্মতের কারণে বিজয় দান করেন ইমানই হিম্মতের কারণে মুসলমানরা বিজয় অর্জন করে ইনশা আল্লাহ আল্লাহ তালা ঠিকই আমাদেরকে বিজয় দান করবেন আমরা যারা বাংলাদেশে বসবাস করি আমরাও যদি তাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে মুসলমানদের সঙ্গে যদি আমরা না থাকি মুসলমানের কাঙ্ক্ষিত লক্ষ্যে কিভাবে পৌঁছাবে এই সময় অন্তত আমাদের ভাইদের ব্যাপারে মার্চ ফর গাজা যেভাবে করা হয়েছে ঠিক একইভাবে মার্চ ফর বেনাপোল করা উচিত আরেকটা মুসলমানকে যদি আঘাত করা হয় তার ব্যাপারে প্রতিবাদের কণ্ঠস্বর যেভাবে মার্চ ফর গাজা আমরা করেছি প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের ব্যানারের মধ্যে আমরা যেভাবে মার্চ ফর গাজা করেছি আমরা মার্চ ফর বেনাপোল করা উচিত আর একটা জায়গায় যদি মাদ্রাসা মসজিদে আঘাত হয় এর প্রতিবাদে কথা বলা আওয়াজ তোলা এটা মুসলমানের দায়িত্ব কাজী ইনশাল্লাহ সকল জায়গা থেকে আওয়াজ উঠবে আমরা যেভাবে ফিলাস্তিনের মাজলুমদের পক্ষে কথা বলেছি ভারতের মাজলুমের পক্ষে আমরা দাঁড়াতে হবে মুসলমানদের পক্ষে দাঁড়াতে হবে মসজিদ মাদ্রাসায় হামলাকারীদের দৃষ্টান্ত বিচারের জন্যে সারা পৃথিবীতে একটা আওয়াজ তুলতে হবে ভারতের অসংখ্য লোক আমাদের মিডিল ইস্টে তারা কাজকর্ম করে খায় যে দেশ নিজেরা স্বয়ং সম্পূর্ণ না সে দেশের মানুষ আমাদের মুসলমানদেরকে আঘাত করছে এই বিষয়ে জোরালো প্রতিবাদ এখন থেকে শুরু হওয়া উচিত আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক